হেই, কি অবস্থা তোমাদের? আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। সকাল সকাল দেখছি ওরা আমার জন্য ওয়েট করতেছে একটা ভ্যান নিয়ে। অবশ্য গতকালকে রাতে আমি প্ল্যানটা করছিলাম বড়শি দিয়ে মাছ ধরবো। যাই হোক, প্ল্যান মাফিক কাজ। ওরা সকাল সকাল সবাই খুব আর্লি ঘুম থেকে উঠে একটা ভ্যান রেডি করে আমার জন্য দাঁড়িয়েছিল। যাই হোক, আমি চলে আসলাম। এদিকে আমার কিউট একটা ছোট শালা, সে আমাদের সাথে যেতে চায়। যাই হোক, ওর সাথে কতক্ষণ দুষ্টামি করলাম এবং এদিকে ওরা চলে আসলো মাছের খাবার নিয়ে। তো এবারে আমরা যাত্রা শুরু করে দিলাম। খুব বেশি সময় লাগবে না, অল্প একটু টাইম লাগবে। এখান থেকে আমাদেরকে নেমে যেতে হবে, কারণ রাস্তার নতুন কাজ শুরু করছে। তো এইখানে একটু বালু, যার কারণে ভ্যান উঠতে পারবে না আমাদেরকে নিয়ে। তো আমাদেরকে নামাই দিল। একটু পায়ে হেঁটে হেঁটে সামনে আগাইলাম এবং আশপাশের খুব সুন্দর ভিউ কিন্তু আমরা উপভোগ করতেছিলাম। ভ্যান যাত্রা শেষে আমরা একটা ব্রিজ আছে এইখানে, এই ব্রিজের নিচে আমরা এখন যাব, যেই লোকেশনটা আমরা আগেই সিলেক্ট করেছিলাম।
মাছ এইসব নদীতে সব জায়গায় মাছ।
তো বুঝতেই পারছেন, আশপাশে ইদানিং এই পদ্মার আশপাশে প্রচুর পরিমাণে রাসেল ভাইপার সাপের উপদ্রব, যার কারণে একটু ভয়ে ছিলাম। যাই হোক, আমরা আমাদের লোকেশন মতো পৌঁছে গিয়েছি।
একটা কইলো ওইটার থেকে খুবই সাবধানে থাকতে হবে, চারপাশে।
আর এখানে আসার পর খুব সুন্দর একটি পরিবেশ, খুব সুন্দর একটি ভিউ কিন্তু আমি উপভোগ করতে পেরেছি।
ও হেন আমি মাছ ধরবো হেন তুই আমার লগে আয়। তুই আমার শোন লাগে
অসাধারণ।
এটা ঢুকা দি বীর নিচে বললে বসে ভাবতে পারবো না, ভাবতে গুণ নেবো না।
দক্ষিণে খুবই বাতাস ছিল এবং রোদ ছিল না, কিন্তু গরম ছিল, কারণ পুরো আকাশটা মেঘাচ্ছন্ন ছিল, যার কারণে ক্যামেরাও ওরকমটা তুলতেও পারিনি, ক্যামেরার কালারটাও এরকম দিচ্ছিল না।
পানি বেশি জানি না।
যাই হোক, ঈদের পর থেকে তো ওয়েদার এরকমই ছিল। এখন পর্যন্ত যেই লোকেশনটা আমরা চয়েস করেছি সেই লোকেশনে এখন আমরা এখানে একটা বড়শি ফেলে দিব। তো আমাদের এই সব কাজগুলো কিন্তু করতেছে এখানে সামির এবং সাজ্জাদ।
এনে তো মাছ দেখা যায়, দেখো এই যে বয়লা বসে পারতে যাইব, দেখো নিচে অনেক গভীর হয় না, দেখো
ওরা খুব মাছ ধরার খুবই পটু আর কি, যার কারণে ওদেরকে নিয়েই গতকালকে প্ল্যানটা করেছিলাম।
আশা করি হয়তো আমরা খালি হাতে ফিরবো না, অবশ্যই কিছু না কিছু পাবো ইনশাআল্লাহ। দেখা যাক, চেষ্টা করি। এটা হচ্ছে মাছের খাবার, এই যে বড়শিতে এখন গাঁথতেছে।
ঠিক
এদিকে লম্বা সুতা দিয়ে যেই বড়শি, সেই বড়শি ফেলে দিলাম ওদেরকে দিয়ে। এইখানে আগে নাকি প্রচুর পরিমাণে মাছ ছিল ওদের ভাষ্য মতে, আমি যতটুকু শুনতে পেরেছি। কিন্তু ব্রিজের নিচে ঘন্টাখানেক ওয়েট করার পরও এখানে কোনো মাছের সন্ধান আমরা কিন্তু পেলাম না, যার জন্য এখানে আবার চলে আসলাম।
রেডি? হ্যাঁ।
দেখা যাক এখানে যদি আমরা কিছু একটা পাই তাহলে আমাদের এই কষ্ট সার্থক হবে।
এবার মিডলে পড়ছে।
কারণ সবাই খুব সকাল সকাল ঘুম থেকে উঠে কিন্তু আমরা এখানে এসেছি।
এটা কি মানে মোটামুটি বড় যে মাছগুলো ওইগুলা ধরবো আর কি, তাই?
সাজ্জাদ ও মাছ ধরার জন্য খুবই পটু, আর ওর নাকি মাছ ধরতে খুব ভালো লাগে। এ পর্যন্ত আমি যতটুকু শুনেছি যে ও প্রচুর পরিমাণে মাছ ধরে এবং ও মাছ ধরতে গেলে মাছ ওর হাতে বাজে। আমার সামনেও এর আগে আর একটা ভিডিওতে দেখেছিলাম যে ও হাতে হাতে কিন্তু মাছ ধরতেছিল। এই যে আমাদের সামির, ও হচ্ছে হাতের যে ছিপ বড়শি সেটা নিয়ে দাঁড়িয়ে আছে প্রায় আধা ঘন্টা।
বেত না বাঁশ?
এখন পর্যন্ত কোনো মাছ খাবার পর্যন্ত মানে গিলল না। বিষয়টা আসলে খুবই কষ্টকর আমি যতটুকু বুঝলাম। যেহেতু ভিডিওটা 5 মিনিটের বানাইছি, বাট এখানে কিন্তু আমাদের সময় চলে গেছে প্রায় 3 থেকে 4 ঘন্টা।
আমার মনে হয় কি জানো, কয়েকটা মাছ নিয়ে আসা দরকার আছে।
এই 4 ঘন্টার প্রচেষ্টায় আমরা আসলে শেষ পর্যন্ত ব্যর্থ, কোনো মাছ পাইনি। এবং পাশে এই যে কতগুলো মালঞ্চ শাক ছিল এগুলো তুললাম। ধন্যবাদ।